ওই যুবক বলে এনি আশফুল আমি একজনকে ভয় পাই তিনি কেদয়ে আছে আল্লাহর ভয় তারা কভু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়া কারো কাছে কোনো কিছু চায় না রাধেরা আধারে যারা সেচে দাদেরা নদী যেন বয় চলো হাছানি যতই আসু পেছনে ফিরে উশে তাকায় না যাদে হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই এই দুনিয়া কারো কাছে কোনো কিছু চাই না কারো কাছে কোনো কিছু চাই না ঠিকিরা